আমার কোশ্চেন নাই, আমি তো কই লিখেছি, আমি তো সবই জানি।
আচ্ছা বাবুল, কি হয়েছে?
Ready ready.
Ready. ভাইয়া, গতকালকে একটি রেকর্ড আমরা শুনতে পেলাম, বর্ষা চৌধুরী আপনাকে বিয়ের কথা বলছিল।
হুম।
আপনি চল্লিশ মিনিটের একটি লাইভ দেখলাম আমরা। যদি আপনি একটু বলতেন যে বর্ষা চৌধুরী আপনাকে কেন বিয়ের প্রস্তাব দিল?
আ কেন দিছে এটা তো বলতে পারি না। সে তার চোখে হয়তো আ আমাকে তার ভালো লাগছে এজন্য বিয়ের প্রস্তাব দিছে। তো বিয়ের প্রস্তাব দিতেই পারে মানুষ মানুষের, এটা কোনো অপরাধ না। কিন্তু অপরাধ হচ্ছে উম, এমন একটা মানুষকে বিয়ের প্রস্তাব দেওয়া যায় না যাকে আমি, যে আমাকে ভাই হিসেবে দেখে আগে থেকে, আমি ওকে বোন হিসেবে দেখি। আজকে ওকে তো আজকে থেকে চিনি না, ওকে আমি চিনি সেই দুই হাজার দশ থেকে। তো কখনো মানে ও এমন ছিল যে খুবই সম্মান করে চলতো আমাদেরকে। তো আমাদের সামনে তারা এত ফ্রিলি কথা বলার মতো অ্যাবিলিটি ছিল না। তো ঠিক আছে, এখন বড় হয়েছে, ম্যাচিওর হয়েছে সে। এখন হঠাৎ করে এসে তার এতগুলা স্ক্যান্ডালিয়াস ম্যারেজ লাইফে, ব্রোকেন ম্যারেজ, দেন জামাই মারা জামাই মারা যাওয়া, মৃত্যু, অপমৃত্যু, মৃত্যু স্বাভাবিক মৃত্যু বলবো না আমরা, আমাদের তো লাগে না, সবগুলাই কেমন জানি। আর যাক, ওর ব্যাপার। মেইন কথা হচ্ছে এইরকম একটা মেয়ে যে যাকে আমি ছোটো, সব কিছু শেষে সে তাকে আমি ছোটো বোনের চোখে দেখি। তো ও যদি এসে হঠাৎ করে আমাকে বিয়ের প্রপোজাল দেয়, সেটা খুব এম্বারাসিং, খুবই এটা এটা গ্রহণযোগ্যতা নয়, পাবে না আমার কাছে। সেই ক্ষেত্রে আমি তাকে না করছি, রিফিউজ করছি। তোমাকে আমি বোনের চোখে দেখি, সবাই শুনছেন তো অডিও, তাই না? তো আমি বলছি তোমাকে বোনের চোখে দেখি, তো এটা পসিবল না। তখন সে আমাকে বলছে তুমি আমাকে ফিরাও না, এই না সে না, সে কাকতি মিনতি। তা আমি কিন্তু পুরা অনেক বড় অডিও আছে, তো আমি বললাম এত দেওয়া দিলে মানুষ বোর হয়ে যাবে, কিছু না। তো অনেক আছে যে তুমি যদি রাজি না হও আমি লাইভে এসে সুইসাইড করবো, এইসব দুষ্টামি করতেছিল, মানে দুষ্টামি ছলে কথাগুলো বলে, আবার সিরিয়াস হয়ে যেতেছে ইয়ে। তো সে সিরিয়াসলি একটা পর্যায়ে, আপনারা দেখছেন প্রথমে সিরিয়াস মুডেই আমার সাথে প্রপোজাল দিয়ে কথা বলতেছিল। তারপর আমি ইচ্ছা করে জিনিসটাকে হালকা করার জন্য, ব্যাপারটাকে হালকা করার জন্য পরের দিকে একটু হাসি তামাশা তামাশা করে জিনিসটা অফ করি। কিন্তু ইন the mean time ও যখন শুরুতে প্রপোজ করতেছিল, আপনারা দেখছেন ও আমাদের খুব প্রিয় বড় ভাই ডিএ তায়েবকে নিয়ে সে বানোয়াট কথা, তার মন গড়া কথা বলতেছে। ডিএ তায়েব নাকি তাকে বিয়ের প্রপোজাল দিয়েছিল। ডিএ তায়েব যেখানে ওকে মা বা মা, আমি জানি মা বলে ডাকে, ও ডিএ তায়েবকে বাবা ভাইয়া বলে ডাকে, হোয়াটএভার, একজন মা ডাকে একজন ভাইয়া ডাকে, ডাকতেই পারে। তো সেইখানে ডিএ তায়েবের মতো লোকের হেল্পে সে যত দৌড়াইছে এই পর্যন্ত মিডিয়াতে, ডিএ তায়েবের অনেক সাপোর্ট ছিল। সেই লোকটার নাম আমার কাছে ভাঙা এটা ঠিক না, কারণ ওই লোকটা উনি আমাদের কাছে অনেক প্রিয় এবং শ্রদ্ধেয়। তো ডিএ তায়েব আসলে ভালো মানুষ। ডিএ তায়েবকে যখন আমি অডিওটা শুনেছি প্রথমে, মানে আমি ছাড়ার আগে, ছাড়ার মিনিমাম পনেরো কি আঠারো দিন আগে আমি শুনেছি, ডিএ তায়েব ভাই ভাই বলছে ও বাদ দেন, ছাড়েন না। আর আসলে এটাও না, প্ল্যানটা এটা ছিল না, বলছে আমরা বসবো। ডিএ তায়েব ভাই আমাকে বলছে আমরা বসবো, বর্ষাকে নিয়ে বসবো, কারণ আছে, ওর অনেক কিছু জিনিস আছে যেটা নাকি আমরা প্ল্যান ছিল আমাদের, ওই প্ল্যানটা আমি বলতে পারতাম বা আমি বলবো না। তো যাক, এটা একটা প্ল্যান ছিল যে ডিএ তায়েব, আমি, রাসেল মিয়া, আমরা সব বসবো। তো যে অঞ্জনা আপা মাঝখানে মারা গেল, এটা একটু ডিলে হয়ে গেল। তারপর ওনাকে আমি বলছি ভাই আমি এটা আপলোড করবো যে কোনো সময়, আমি কন্ডিশন বুঝে আপলোড করবো। আমি তো, কারণ ও আমার আইডি নষ্ট করে দিচ্ছে, কারণ ওকে আমি রিফিউজ করছি। রিফিউজ করাতে কি হয়েছে, সে আমার আইডিটাকে, আমার ফেসবুক আইডি নষ্ট করছে। কেন? আমার ফেসবুক আইডি ইনবক্সে সে দুনিয়ার যে প্রেমের প্রস্তাব, এগুলো এই প্রমাণগুলো মুছার জন্য আমার আইডিটাকে সাসপেন্ড করে দিল, ভাইরাল অ্যাটাক করে, ভাইরাস অ্যাটাক করে। আচ্ছা গেল। ইন the মিন যখন আইডি ঠিক ছিল, যখন আমার প্রপোজ করতেছে, প্রপোজ করতেছে একদিন যে সে আবার তার অফিসিয়াল যে পেজ বর্ষা চৌধুরী, সেখানে আমার ছবি আমার পারমিশন ছাড়া সে পোস্ট দিচ্ছে, তার একটা লাভ রিয়াক্ট দিয়ে পোস্ট দিচ্ছে, এবং ওখানে অনবরত মেয়েরা গালাগালি করতেছে, আমাকে অনেকে গালাগালি করতেছে, আমাকে এসে পার্সোনালি অনেক অ্যাটাক করতেছে, সানি ভাই আপনার কি মাথা সমস্যা গেছে, এর সাথে রিলেশন করতেছেন। সেটা আমার জন্য খুব ইনসাল্টিং হ্যারাসমেন্ট। আমি চাইলে ওই সময় ওর নামে মানহানি মামলা ঠেকতে পারতাম তার উপরে, কোনো ব্যাপার না। তা আমাকে না জিজ্ঞেস করে কেন করবে, রাইট? আচ্ছা, আমি এখানে ইভেন যে কমেন্টসও করতেছি যে আপনারা ওই সবাই অডিয়েন্সের উদ্দেশ্যে যে আপনারা ভুল বুঝবেন না, আমার ছোটো বোন ও ওটা মুছে দিয়েও আমাকে বলতেছে তুমি কেন মুছলা, তুমি কেন কমেন্টস করছো, তুমি বুঝতেছো না আমি একটা পাবলিক ফিগার, আমি তুমি কার পারমিশনে ছবিটা দিচ্ছ, তুমি তো এটা ঠিক করো নাই, এটা তুমি মুছো। তো দেখ সে একদিন রেখে মুছছে। তারপরে এটা করার পর সে আমি আমার মোবাইলে আমার ফেসবুকে রেস্ট্রিকশন মেরে দিই, ওর কোনো কল টল ধরি না, আরও আমার ফোন নাম্বারও জানা না বাই দেবে তখন বন্ধ। তারপর হঠাৎ করে দেখি চার তারিখে ঘটনা, চার তারিখ পাঁচ তারিখ ঘটনা ঘটলো, ছয় তারিখের দিকে আমার আইডিটা ডিসেবল করে দিল, নষ্ট হয়ে গেল। আচ্ছা, আইডিটা আমি চাইলে রিকভার করতে পারি, তো রিকভার করলে তো আর বলতে পারবো না যে আইডিটা নষ্ট করছে, রাইট? এটাই এটা।
আচ্ছা ভাই, একটু জানতে চাইবো, আপনাকে যখন বিয়ের প্রপোজাল দিল বর্ষা চৌধুরী, তখন কি রাসেল মিয়ার সাথে তার বিয়ে হয়েছিল না হয়নি?
ও তো রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি, ডিভোর্স না হয়ে সে বিয়ের প্রপোজাল দিচ্ছে আমাকে। আমি জানিও না যে রাসেল,
মানে রাসেল মিয়ার সাথে বিয়ের পরে আপনাকে বিয়ের
না না বিয়ে বিয়ের পর রাসেল মিয়ার সাথে তো অলরেডি ঝামেলা চলতেছে, এই যে এত যা সিন ক্রিয়েট, মানে ডিভোর্স হয়নি
আরে গত মাসের কথা, আর
না, অক্টোবরের পরে আর কি।
ডিসেম্বর।
ডিসেম্বরের কথা, এই গত দুই হাজার চব্বিশে ডিসেম্বর, অক্টোবর ইয়ার তাহলে
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর না, অক্টোবরে তো আমারই বিয়ে হলো,
আচ্ছা, ডিসেম্বরে
উনত্রিশ অক্টোবর।
আকাশ নিবিড় স্বামীর
ডিসেম্বরে ডিসেম্বরে বলি, ও ডিসেম্বরের চার তারিখে আমাকে প্রপোজালটা দেয়। তা আমি তখনও জানি না যে রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি। একটা মেয়ে একজনের সাথে ডিভোর্স হয়নি, সেক্ষেত্রে আমাকে বিয়ের প্রপোজাল, সেটাও তো একটা অপরাধ, তাই না? বিশাল বড় অপরাধ। আজকে যদি ধরেন আমি রাজি হয়ে যেতাম, ওর এরকম ট্র্যাপে অনেক ছেলে পড়ছে, অনেক পুরুষই পড়ছে, আগে আমি জানি, সবাই জানে, তো তাহলে তো আমার জীবন তেজপাতা হয়ে যেত, রাইট? টানা ফানা হয়ে যেত। তো এরকম ও তো একটা অপরাধ করে বেড়াচ্ছে আমাদের পুরা ইন্ডাস্ট্রিতে বা আমাদের এই সমাজে। তো ওর থেকে তো এরকম দেখে দেখে আর অনেকে শিখবে। আর ও বিয়ে করতে আমাকে প্রপোজাল দিতে যায়, যেটা সবচেয়ে বড় ক্রাইম, সেটা যার শেল্টার নিয়ে এসে চলে মিডিয়াতে, যার হেল্পিং হ্যান্ড, যাকে ভাই মানে চলে, তার নামে দুর্নাম করতেছে, আজে বাজে কথা বলতেছে, এমন এমন ইনফরমেশন দিচ্ছে যেগুলো আমার জানার কথা না। ওনার প্রোডাকশনের সিনেমার নাম কি, ওনার প্রোডাকশনের এই নাম কি, এগুলো তো আমি জানবো না, ডিএ তায়েব ভাইয়ের ব্যাপারে প্রোডাকশন আমি জানবো কেন? তো সেগুলো বলতেছে। সে নাকি এটিএন এর চিফ অ্যাডভাইজার ছিল এটিএন নিউজের, ডিএ তায়েবের অন্ধকার জগৎ সিনেমার সে ডিরেক্টর, <coughs> তারপরে কাগজের বউ, এটার নাকি সে লিড অ্যাক্টর, সে সব কিছু ডিআই তায়েব ব্লেজার থেকে শুরু করে ওনার যে হ্যান্ড ওয়াচ সব নাকি ওর গিফট। হ্যাঁ, এগুলা এই যে বানোয়াট কথা, মিথ্যা কথা।
লাইভে বলছে
তারপরে ডিএ তায়েব নাকি ওকে বিয়ে করতে চায়, এই যে বানোয়াট বাজে বাজে কথা বলতেছে। তারপরে দিনাজপুরে যে এক্স এমপি শিবলি সাদেক আওয়ামী লীগের, উনিও নাকি সালমার এক্স হাজব্যান্ড, উনিও নাকি ওকে বিয়ে করতে চায়। তো এগুলো হাস্যকর না? তো এগুলো শুনে আমি চুপচাপ হয়েছি। তখন আমি ওরা বলছি তুমি তাহলে বিশাল ব্যাপার, তোমাকে সবাই বিয়ে করতে চায়, তা তুমি আমার মতো ছোটোখাটো মানুষের কাছে এটা তো হাস্যকর না। এগুলো বলে আমি চুপচাপ ওকে অ্যাভয়েড করছি। কিন্তু অ্যাভয়েড করাতে যেটা হয়েছে আমার আইডিটা নষ্ট হয়ে গেছে, এই যে আমি ফোন ধরিনি। আচ্ছা, তারপর আমি যখন ওকে বকা দিছি, বকা দেওয়ার সময় বকা ভালো মতো বকা দিছি, সে তো অস্বীকার করবে, কেউ তো স্বীকার করবে না, আইডি নষ্ট করতে স্বীকার করবে না, এটা করে না কেউ।
প্রমাণ।
তো ইন the mean time যেটা হয়েছে যে আমি দেখ আমি একটু ওয়েট করতেছিলাম, আমাকে দিয়ে তাই ভাই বলছিল সানি ভাই আপনি ছাড়েন, পরে ছাড়েন, এখন না, একটু দেখি। তা ওয়েট, কিন্তু যখন আমি ছাড়তে যাচ্ছিলাম, আমি যে ভাইকে বলছি আমি ভাই আমি দু একদিন ছাড়বো, আমি যখন দেখতেছি আকাশ নিবিড়ের সাথে কেন লাগতেছে, রাসেলের সাথে আসি, কিন্তু আমি তো কারোর সাথে লাগুক বা না লাগুক আমি তো অ্যাকশন নিবো, নিবো না একটা, আমি ঠিকই অ্যাকশন নিবো। তখন তাই ভাই আমার বলছে সানি ভাই আমার পার্টটা কেটে দেন। এখন ব্যাপারটা হচ্ছে কি, ঘটনা আছে সব কিছু মিলায় ঘটনা, আমি যদি ওনার পার্টটা কেটে দিই তাহলে তাহলে ও ক্রিমিনাল, ও যে ক্রাইম, ও যে ক্রিমিনাল একটা, আমি ওকে এটা এটা প্রমাণ হবে কেমন আমাকে বলেন?
লাভ হলো কি?
হ্যাঁ, এটা তো প্রমাণ হবে না, কারণ তখন তো বলা যাবে যে একটা মেয়ে একটা ছেলেকে প্রপোজ করতেই পারে, কিন্তু ও তো প্রপোজ না, ও তো অনেক কাহিনী করতেছে, নিজেকে হাই মানে হাইটে তোলার জন্য সে এর নাম ওর নাম ভাঙাইতেছে, সেটাই তো অপরাধ। তো এটা একটা মানহানি করা মানুষকে, এই তো এটা গেল। এখন আমি তো এগুলো আমার ফেসবুক সবাই দেখছে, জনগণ আমি দিছি চারিপাশে ছড়া দেখছে। এখন ও ক্লেম করছে এটা এআই, এআই কি জিনিস ও নিজেও জানে না। ও আবার ও আবার আমাদেরকে চ্যালেঞ্জ ছুটছে যে ওনাকে প্রমাণ করে দেখাবে কি একটা অ্যাপ্লিকেশন আছে ওয়ার্ল্ড ওয়াইড, ও নাকি ওটা ওর পোস্টে কম লিঙ্ক দিবে অ্যাপ্লিকেশনসের। তা আমার কথা হচ্ছে ও লিঙ্ক দেয়ও নাই অ্যাপ্লিকেশনসের, হ্যাঁ, আর আর ও জানে কেমনে এসব অ্যাপ্লিকেশনসের নাম, ও জানে কেমনে এত কিছু, তার মানে ওইগুলো করে।
ক্রাইম।
হ্যাঁ, তো she is a criminal itself. কই আমরা তো বলি নেই, যখন ও যখন রাসেল মিয়ার অডিও ছাড়তেছে রেকর্ডেড, আমরা কি বলছি যে রাসেলের এটা এআই? রাসেল বলতে পারে যে এআই, কিন্তু আমরা তো ওকে সাপোর্ট দিচ্ছি, আমরা তো আমরা তো সবাই সাপোর্ট দিচ্ছি না রাসেলের এটা এআই না, এটা রাসেলের রিয়েল অডিও, রাইট?
চট্টগ্রামের তুষার, হ্যাঁ চট্টগ্রামের তুষার, ও আইডিটা দেখ বড় করে।
আচ্ছা, ওর ওর যে হ্যাকার, ওটার নাম হচ্ছে তুষার বলে একটা ছেলে চট্টগ্রামে, ঠিক আছে, ও হ্যাক করতে পারে, অ্যান্ড হ্যাক আমরাও করতে পারি, কিন্তু ও ওর পেজ যদি আমরা নামাই দিই তাহলে ও গালিটা মারবে কে ওরে?
খাক থাক, গালি খা।
মানে ওকে মানুষ তো মানুষকে তো দেখাতে হবে, কারো পেজ আইডি নষ্ট করে তো এটা কোনো হিরোইক অ্যাক্টিভিটি না, তাই না? তো ওর পেজ অলরেডি অটোমেটিক মানুষের ঘৃণাতে ওর পেজ কিন্তু automatic day by day demotion হইতেছে।
রাইট
আমাদের কিছু করা লাগতেছে না, কারণ ওর একবার এই যে হিজাব থেকে ওপেন হওয়া, সে সেক্ষেত্রেও সে সে তার সবচেয়ে ব্যাড হ্যাবিট হচ্ছে মানুষের নাম মাখে, সেখানেও সে পরিমণির নাম ইউজ করতেছে, অপবিশ্বাসের নাম ইউজ করতেছে।
রাইট অপবিশ্বাস
আচ্ছা, যদি পরিমণি বলেও থাকে, পরিমণি বলেও থাকে যে তুমি হিজাব পরো না, দরকার আছে তোমার পরিমণির নামটা বলার, তুই বলতে পার, ও তো বলতে পারে যে আমার ইচ্ছা করছে আমি আমি খুলে ফেলছি, এটা বলতে পারে না।
পূজা চেরি শেষ কথা।
আবার বলতে পারতে আমি অপু বিশ্বাসের কথা হিসাব করছি, সেখানেও সে নাম ভাঙাইতেছে।
পূজা চেরিরে ফাঁসাই দিচ্ছে,
তো ওর ক্যারেক্টারটা যেটা কারো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। তো এই মেয়েটা হচ্ছে আমি আমি বলছি একটা সাইকো ক্রিমিনাল। এখন আপনারা জানেন, আপনারা জার্নালিস্ট, আপনারা কীভাবে এটাকে সমাজে এরকম একটা মানুষের কীভাবে স্থান, কীভাবে কোথায় স্থান রাখা যায়, এদেরকে এদেরকে কী করা যায়। আমি শুধু বলবো ওকে, ওর উদ্দেশ্যে বলবো ও যেন নিজেকে শুধরায় নেয়, এটা ওর জন্য মঙ্গল হবে। আর না হলে ওর জন্য সামনে ওর বিপদ ওই ডাকবে। কারণ প্রকৃতির একটা মাইট থাকে, প্রকৃতির একটা রিভেঞ্জ থাকে, কার্মা বলে, সেটা সেটা আল্লাহ প্রকৃতি কখনো অন্যায় বেশি দিন সহ্য করবে না, এর
এটা আকাশ মেঘে পাঠাইছে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, যেটা হলো যে রাসেল মিয়াকে স্বামী থাকা অবস্থায় আপনাকে কেন বিয়ের প্রস্তাব দিল?
নিয়ম।
আপনার মাঝে কি এমন ছিল কিংবা আপনার কি দেখে সে বিয়ের প্রস্তাব দিয়েছে?
আগের পরিচিত হয়তো কেউ লাইভ।
আর আমার মাঝে কি এমন ছিল, আমি রেকর্ডিংয়ে আমি কিন্তু ছাড়ছি, সে আমাকে, আমি ইভেন স্ক্রিনশটও দিছি, সে আমাকে ইনবক্সে আমার ছবি দিয়ে বলতেছে, লিখতেছে তুমি তো সে আগের মতোই আছো, তুমি তো চেঞ্জ হও নাই তেমন একটা, আমি বরঞ্চ ম্যাচিওর হয়ে গেছি, তো তোমাকে দেখে আমি তো ক্রাশ খেয়েছি, ফিদা হয়ে গেলাম, এগুলো সব স্ক্রিনশট দিছি আমি।
পুরুষ খেকো,
তো এগুলাই ইভেন আমার কাছে এগুলো রেকর্ডিংও আছে, বাট ওগুলো আমি অডিওতে দিই নাই, কারণ এত কথা যাওয়া যায় না, তাই না? তো চাইলে আমি দিব না, ছেড়ে দিব না, ওগুলো আছে। সে বলতেছে তুমি, ও আমি একটু ভাই আমি বলি দিই সকল, আমি একটু শর্ট টেম্পার্ড, আবার লং টেম্পার্ডও। শর্ট টেম্পার্ড হচ্ছে এইসব ব্যাপারে, আর লং টেম্পার্ড হচ্ছে কাউকে যদি কারো কাছে কষ্ট পাই তাকে আমি হয়তো তার সাথে অনেকদিন লাইফ টাইম কথা বলবো না, এটা লং টেম্পার্ড। আর যদি শর্ট টেম্পার্ড হয় আমি সাথে সাথে বলে উঠবো। তো ও ও আমাকে চিনে, আমি চেতে গেলে বা রাইগে গেলে তো আগে পিছিয়ে তাকাবো না। তো ওই ক্যারেক্টারটা ওর খুব পছন্দ হয়েছে। আমি যখন বলতেছিলাম যে দেখো বর্ষা আমি এই টাইপের, বলে কি ও আমাকে বলতেছে যে আমি তো, ও তুমি তো আগের মতোই আছো, তাই আমি তো আরও ক্রাশ খেয়ে গেলাম, আরও ক্রাশ খেয়ে গেলাম।
আমি তো ক্রাশ খাইছি।
তো এই আমি তো এগুলো সব আমার লাইভে দিছি। ইভেন ডিএ তায়েব ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে, ডিএ তায়েব ওকে মানে একটা স্ল্যাং ইউজ করছে ওর জন্য, আর কি বলা থাকে এগুলো কি হয়।
স্ল্যাং।
আচ্ছা, আরেকটা বিষয়, এতদিন কিন্তু আপনি মুখ খোলেননি। আকাশ নিবিড় যখন প্রকাশ্যে ঘোষণা দিল যে আকাশ নিবিড় তার স্বামী
না না।
তার সঙ্গে কোনো কথা হবে না।
বর্ষা চৌধুরী।
আকাশ নিবিড়কে আমি বলি, আকাশ নিবিড়কে আমি এটা বলি, আকাশ নিবিড়কে আসলে আকাশ নিবিড়ের ব্যাপারটা আমি খুলি নাই কেন, আমি আসলে ওয়েট করতেছিলাম যে অঞ্জনা আপা মারা গেছে না মাঝখানে, অঞ্জনা আপার ব্যাপারে ছেলে ব্যাপারে কিন্তু আমি এসে কিছু কথা বলছিলাম।
জি।
আচ্ছা, তখন আমাকে অনেকে জিজ্ঞেস করছে আপনাদের কি প্রমাণ আছে, আমাকে অনেক কালবেলা এরকম অনেকে প্রশ্ন করছে, তা আমি কিন্তু অলরেডি প্রমাণ জোগাড় করে ফেলছি।
ওটা ওটা নিয়ে পরে কথা হবে। যে ও ক্যারেক্টার আসলে অঞ্জনাপাকে কি অস্বাভাবিক মৃত্যু, এটা আমার দেখা বিষয় না, এটা শিল্পী সমিতি দেখবে। কিন্তু ওর ছেলের যে ক্যারেক্টারটা, আমি যে আমি যেটা ক্লেম করছি, তো ওটার প্রমাণ চাইছিল আমার কাছে, আমি দিয়ে দিব যে আমার ছোট ভাইকে সে বাজে প্রস্তাব ওটা।
এরা তো
তা আমরা এগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, অঞ্জনাপার ব্যাপারটা নিয়ে সবাই ব্যস্ত না।
বাবুল বাবুল
তাহলে এখন আমি যদি এখন হঠাৎ করে এই বর্ষা চৌধুরীর ব্যাপারটা নিয়ে আসি, তা আরেকটা হ্যাসেল না।
আচ্ছা
আর এখানে ডিএ তায়েব এখন ভাইস প্রেসিডেন্ট শিল্পী সমিতির, তো ওনাকে তো আরেকটা পেইন দেওয়া হবে, প্রেশার দেওয়া হবে। তা আমরা তো ওই দায়িত্ব থেকে অবশ্যই ওনাকে এটা করবো না, এই জন্য এই ওয়েট করছি, এই ব্যাপারটা থামছে, এইবার আমি আনলাম নিশ্চয়ই।
ঠিক আছে, thank you thank you.
ধন্যবাদ। Thank you, thank you.
ঠিক আছে।